শরৎ মানেই কাশের দোলা, সাদা মেঘে ভাসিয়ে ভেলা, ধূপের গন্ধে ধুনুচি নাচে, হাসি কান্নায় সিঁদুর খেলা। শরৎ মানে পুজোর মাস, কালো জলে সাদা হাঁস, শিশির ভেজা দূর্বা ঘাস আর মর্তলোকে দেবীর বাস।
সোনালী শারদে শঙ্খধ্বনি বেজে জানালো তোমার আগমনী। প্রভাত আলোকে মঙ্গল সঙ্গীতে বাজে যে তোমার জয়ধ্বনি। মা Durga, মা Durga, মা Durga তুমি জগৎ জননী। সোনালী শারদে শঙ্খধ্বনি বেজে জানালো তোমার আগমনী। প্রভাত আলোকে মঙ্গল সঙ্গীতে বাজে যে তোমার জয়ধ্বনি। মা Durga, মা Durga, মা Durga তুমি জগৎ জননী। মা Durga, মা Durga, মা Durga তুমি জগৎ জননী।
শরৎ মানেই লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সবাই আসবে মামা বাড়ি। শরৎ মানেই তো মেয়েদের কাছে বাপের বাড়ি, আলতা সিঁদুরে লাল পেড়ে শাড়ি। পাছে শ্বশুর বাড়ি চট করে ফিরে যেতে হয়, সেজন্য পুজোর কটা দিন শ্বশুর বাড়ির সবার সাথে থাকবে আড়ি।
লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ তোমার দুপাশে লাগে যে বেশ। সন্তানের রক্ষা করো তুমি, বিপদ নাশিনী তাই তো তুমি মা Durga, মা Durga, মা Durga তুমি জগৎ জননী। মা Durga, মা Durga, মা Durga তুমি জগৎ জননী।
মা এসেছে বাপের বাড়ি, যাবেও ফিরে, সব জানি, তাও মানে না মন। যে মেয়েটা হারিয়ে গেছে, যার মা তাকে সারাক্ষণ খুঁজছে, তার কি হবে? সে কি ফিরে পাবে তার অমূল্য ধন?
বিসর্জনের পালা এলে পরে বুকটা সবার ব্যথায় ভরে। বিসর্জনের পালা এলে পরে বুকটা সবার ব্যথায় ভরে। আসবে আবার এক বছর পরে, অপেক্ষায় থাকবে দু নয়ন খানি। মা Durga, মা Durga, মা Durga তুমি জগৎ জননী। মা Durga, মা Durga, মা Durga তুমি জগৎ জননী।
সোনালী শারদে শঙ্খধ্বনি বেজে জানালো তোমার আগমনী। প্রভাত আলোকে মঙ্গল সঙ্গীতে বাজে যে তোমার জয়ধ্বনি। মা Durga, মা Durga, মা Durga তুমি জগৎ জননী। মা Durga, মা Durga, মা Durga তুমি জগৎ জননী।
শরৎ মানেই কিন্তু ছুটি ছুটি ভাব, নাচ গানে আড্ডার নেই কোনো অভাব। শরৎ মানেই ঢাকে কাঠি, জামা জুতোয় সাজ পরিপাটি। শরৎ মানেই ফুরফুরে মেজাজ, নিজেকে উল্টে পাল্টে আয়নায় দেখাটাই কাজ। শরৎ মানেই অপেক্ষারা শেষ, ঘুরে ফিরে কাটবে বেশ। ভোগের খিচুড়ি আলুর দম যতই খাই তত যেন কম। সন্ধে মানেই আলোর সাজ, প্যান্ডেলে ঘোরাটাই কাজ। প্রার্থনা শুধু এটুকুই মাগো, ক্ষুধার্তকে দাও খাদ্য আর বস্ত্রহীনে বস্ত্র। দাঙ্গা হাঙ্গা ভুলিয়ে করো সবাইকে নিরস্ত্র। অন্যায় অত্যাচারকে করো সম্পূর্ণ নির্মূল, দোষীদের চোখে আঙুল দিয়ে দেখাও তাদের ভুল। দুপাওয়ালা প্রাণীগুলোকে মানুষ বানাও তুমি, পাপ মুক্ত সমাজ গড়ে মর্তকে করো দেবভূমি।